আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ইসলামী প্রশ্ন উত্তরের তেরো নম্বর পর্বে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পর্বে আমরা রোজার কাজা, ফিদিয়া এবং কাফফারা নিয়ে আলোচনা করব। কাজা বলা হয় কোনো রোজা নষ্ট হওয়ার কারণে তার পরিবর্তে একটা রোজা রাখা, আর ফিদিয়া বলা হয় একটা রোজার পরিবর্তে একটা ফিতরা দেওয়া অথবা কোনো একটা গরিবকে দুবেলা পেট ভরে খাইয়ে দেওয়া। আর কাফফারা হচ্ছে একটা রোজার পরিবর্তে পরস্পর ষাটটা রোজা রাখা। আর যদি বার্ধক্যের কারণে বা অসুস্থতার কারণে ষাটটা রোজা রাখার ক্ষমতা না থাকে, তাহলে ষাটটা গরিব মিসকিনকে দুবেলা পেট ভরে খাইয়ে দেওয়া। এখন আমরা জানব যে কখন রোজার কাজা করতে হয়, আর কখন ফিদিয়া দিতে হয়, আর কখন কাফফারা দিতে হয়। তো এই ব্যাপারে জানার জন্য আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে যে রোজা বলা হয় ফজরের ওয়াক্ত শুরু হওয়া থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পানাহার এবং সহবাস করা থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা। রোজা রাখার পর যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃত রোজা ভেঙে দেয়, অর্থাৎ এমন কোনো শারঈ ওজর নেই যে কারণে রোজা ভাঙা জায়েজ হয়, সে ইচ্ছা করে প্রচণ্ড খিদে লেগেছে তো খিদের তাড়না এসে রোজা ভেঙে দিল, অথবা প্রচণ্ড পিপাসা লেগেছে পিপাসার কারণে সে রোজা ভেঙে দিল, অর্থাৎ যে সমস্ত কারণে রোজা নষ্ট হয়ে যায় যদি ইচ্ছাকৃত সেই সমস্ত কারণের মধ্যে কোনো কারণ ঘটে, তাহলে তার উপরে রোজার কাফফারা ওয়াজিব হয়ে যায়। অর্থাৎ একটা রোজা ভাঙার কারণে তাকে পরস্পর ষাটটা রোজা রাখতে হবে, আবার ওই রোজাটার কাজাও করতে হবে, অর্থাৎ একষট্টিটা রোজা রাখতে হবে তাকে। এবং এই যে ষাটটা রোজা রাখতে হবে পরস্পর, যদি মাঝখানে কোনো কারণে, অসুস্থতার কারণেই হোক বা অন্য কোনো কারণে একদিন রোজা না রাখা হয়, তাহলে আবার পুনরায় তাকে ষাটটা রোজা রাখতে হবে। তবে মহিলাদের ক্ষেত্রে এই ষাটটা রোজার রাখার মাঝখানে যে হায়েজ আসবে, সেই হায়েজের কারণে যে বিরতিটা হবে, এই বিরতিতে অসুবিধা নাই। কিন্তু যেই হায়েজ বন্ধ হয়ে যাবে সঙ্গে সঙ্গে তাকে আবার রোজা রাখা শুরু করতে হবে। হায়েজ বন্ধ হওয়ার পরে যদি একদিন বিরতি দেয়, তাহলে তার এই সিরিয়ালটা মানে বাতিল হয়ে যাবে, তাকে পুনরায় আবার ষাটটা রোজা রাখতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে কাফফারা ওয়াজিব হয় তখন যখন কোনো ব্যক্তি রোজা রেখে ইচ্ছাকৃত বিনা ওজোরে সেই রোজাটাকে ভেঙে দেয়। আর ওজোর বলতে এমন ওজোর হতে হবে যে ওজোরটা শরীয়তে গ্রহণযোগ্য।
শরীয়তে গ্রহণযোগ্য ওজর ছাড়া যদি কোনো ব্যক্তি রোজা ভেঙে দেয় তাহলে তাকে রোজার কাজাও করতে হবে এবং কাফফারাও দিতে হবে। দ্বিতীয় বিষয়, কাজা কখন করতে হবে? রোজা রাখার পরে অনিচ্ছাকৃত কোনো কারণে যদি রোজা ভেঙে যায় তাহলে রোজার কাজা করতে হবে, কাফফারা দিতে হবে না। এখানে দুটো বিষয় আছে। একটা হচ্ছে ভুলে গিয়ে কোনো ব্যক্তি রোজা রেখে খাওয়া দাওয়া করে নিল, আর একটা হচ্ছে অনিচ্ছাকৃত কোনো কিছু গলার ভিতরে চলে গেল। এই দুটোর বিধান আলাদা। যদি কোনো ব্যক্তি রোজা রেখে সে ভুলে গেল যে রোজা রেখেছে এবং এই ভুলে যাওয়ার কারণে সে পেট ভরে খেয়ে নিল, পান করে নিল, তো এর কারণে রোজা নষ্ট হবে না। আবু দাউদ শরীফের মধ্যে হাদিস আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি ভুলে পানাহার করে নেয় তো এটা এমন একটা রিজিক যে রিজিক আল্লাহ তাআলা তাকে দিয়েছে, এই কারণে তার রোজা নষ্ট হবে না। কিন্তু দ্বিতীয় বিষয় হচ্ছে রোজা স্মরণ আছে কিন্তু অসাবধানতার কারণে বা অনিচ্ছাকৃত তার পেটে কোনো খাদ্যদ্রব্য হোক বা পানি চলে গেল, তাহলে কিন্তু রোজাটা নষ্ট হয়ে যাবে। কিন্তু এই নষ্ট হওয়ার কারণে তাকে কাফফারা দিতে হবে না, কাজা করতে হবে। যেমন ধরুন কোনোদিন বৈকালের দিকে দেখা গেল যে আকাশে মেঘ করেছে, যার কারণে সূর্য দেখা যাচ্ছে না, আর সেই ব্যক্তি কি করলো, তার ঘড়িটাও হয়তো ফাস্ট চলছিল, সে বুঝতে পারলো না যে এখনো ইফতারের সময় হয়নি, তার ঘড়ি দেখাচ্ছে যে হ্যাঁ ছটা বেজে গেছে, কিন্তু তার ঘড়িটা গন্ডগোল ছিল, তো অথচ তখন ইফতারের সময় হয়নি, তো সে ঘড়ি দেখে ভুল করে ইফতার করে ফেললো। অথবা মুয়াজ্জিন সে ঘড়ি দেখতে ভুল করেছে, ইফতারের দশ পনেরো মিনিট আগে আজান দিয়ে দিয়েছে, তার আজান শুনে লোকেরা ইফতার করে নিল। তো এই ক্ষেত্রে তার রোজাটা নষ্ট হয়ে যাবে এবং যারা ওই ভুল সময়ে বা ইফতারের সময়ের আগেই যারা ইফতার করে নিয়েছে তাদের রোজা নষ্ট হয়ে যাবে। কিন্তু এই যে নষ্ট হলো এটা অনিচ্ছাকৃত, এর কারণে কাফফারা লাগবে না, কিন্তু পরে ওই রোজাটা রেখে দিতে হবে, অর্থাৎ কাজা করতে হবে। এইভাবে যদি কোনো ব্যক্তি ভোরবেলায় উঠলো, উঠে সে ভাবলো যে এখনো সেহরি খাওয়ার সময় আছে, তাই সে খেতে বসলো, আর খাওয়ার পরে দেখলো যে না, সেহরির সময় তো অনেক আগেই শেষ হয়ে গেছে, তার খাওয়াটা হয়েছে সেহরির সময় শেষ হওয়ার পরে। তো এই অনিচ্ছাকৃত ভুলের কারণে তাকে কাফফারা তো দিতে হবে না, কিন্তু তার সেই রোজাটা নষ্ট হয়ে গেল, তাকে পরে ওই রোজার কাজা করতে হবে। এইভাবে আরো অনেক বিষয় আছে যে সমস্ত কারণে রোজা নষ্ট হয়ে যায়। তো যদি রোজা নষ্ট হওয়ার মানে অনিচ্ছাকৃত রোজা নষ্ট হওয়ার কোনো কারণ ঘটে, তাহলে সেই রোজাটার কাজা করতে হয়, কাফফারা দিতে হয় না। তবে এখানে এই বিষয়টাও খেয়াল রাখতে হবে যে রোজাটা যে নষ্ট হয়ে গেল তার মানে এই নয় যে সে সারাদিন খাওয়া দাওয়া করতে পারে না। রোজা নষ্ট হলেও তাকে সারাদিন রোজাদারের মতোই তাকে থাকতে হবে, দিনের বেলায় তার জন্য খাওয়া দাওয়া করা চলবে না।
ধরুন কোনো ব্যক্তি ফজরের সময় ওযু করেছিল, ওযু করতে করতে কুল্লি করার সময় অসাবধানতার তার গলার নিচে পানি পৌঁছে গেছে, তাহলে এর কারণে রোজাটা নষ্ট হয়ে গেল। কিন্তু রোজাটা নষ্ট হয়ে গেলেও তাকে মগরিব পর্যন্ত রোজা অবস্থাতেই থাকতে হবে এবং পরে সেই রোজাটার কাজাও করে দিতে হবে। তৃতীয় বিষয় ফিদিয়া। ফিদিয়া কখন দিতে হয়? যদি কোনো ব্যক্তি এমন অসুস্থ হয় যে তার বর্তমানে রোজা রাখার ক্ষমতা নেই এবং আগামীতে তার জীবনে রোজা রাখার ক্ষমতা ফিরে আসারও কোনো সম্ভাবনা নেই, যাকে আরবিতে শাইখে ফানি বলা হয়, মানে একদম সে বুড়ো হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে, এখন সে এমনই রোগাগ্রস্ত যে তার রোজা রাখার ক্ষমতা নাই এবং আগামীতেও সে রোজা রাখবে বলে এরকম সম্ভাবনা নেই, তো তার জন্য বিধান হচ্ছে যে সেই ধরনের ব্যক্তি একটা রোজার পরিবর্তে একটা ফিদিয়া, অর্থাৎ একটা ফিতরা বা একটা গরিবকে দুবেলা পেট ভরে খাইয়ে দেবে। কিন্তু যদি কোনো ব্যক্তি এমন হয় যে বর্তমানে তার রোজা রাখার ক্ষমতা নেই, যে কোনো মানে অসুস্থতার কারণে বা অপারেশনের কারণে, কিন্তু তার ব্যাপারে মানে সম্ভাবনা আছে সে আগামীতে রোজা রাখার তার ক্ষমতা ফিরে আসবে, তো এমন ব্যক্তির জন্য হাজার ফিদিয়া দিলেও কোনো কাজ হবে না, তাকে রোজার কাজাই করতে হবে। অনেকের ধারণা যে অসুস্থতার কারণে যদি রোজা রাখতে না পারে তো তার তরফ থেকে ফিদিয়া দিলেই হয়ে যাবে, এই ধারণা সম্পূর্ণ ভুল ধারণা। ফিদিয়া দেওয়ার ব্যাপারটা আমি আবারও বলছি, শুধুমাত্র ওই সমস্ত ব্যক্তিদের জন্য যাদের বর্তমানে রোজা রাখার ক্ষমতা নেই এবং আগামীতেও রোজা রাখার ক্ষমতা ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। এই কারণেই কিতাবের মধ্যে লেখা আছে যে এক ব্যক্তি বর্তমানে এমন যে অসুস্থ যে তার রোজা রাখার ক্ষমতা নেই, সে ভেবেছিল যে আগামীতেও আমার রোজা রাখার কোনোদিন ক্ষমতা ফিরে আসবে না, কিন্তু দেখা গেল দুই এক বছর পর তার রোজা রাখার ক্ষমতা ফিরে এলো। সে যে ফিদিয়াগুলো দিয়েছিল সেগুলো আর কোনো কার্যকর থাকবে না, তাকে ওই সমস্ত রোজার যে রোজাগুলো সে রাখতে পারেনি অসুস্থতার কারণে, এখন যখন তার রোজা রাখার ক্ষমতা ফিরে এসেছে তাকে সেই সমস্ত রোজার কাজা রাখতেই হবে, তার ফিদিয়াটা কার্যকরী হবে না। ফিদিয়া তাদেরকে দিতে হবে যাদেরকে যাকাত দেওয়া চলে, যাদেরকে যাকাত দেওয়া জায়েজ নয় তাদেরকে ফিদিয়ার পয়সা দেওয়াও জায়েজ নয়। এইভাবে মসজিদে এবং জনকল্যাণমূলক কাজে যেখানে যাকাতের পয়সা দেওয়া জায়েজ নয় সেখানে ফিদিয়ার পয়সা দেওয়াও জায়েজ নয়। আরেকটা বিষয়, ফিদিয়া দিতে হবে রোজার মাস শুরু হওয়ার পর, তাতে সে প্রত্যেক দিনের ফিদিয়া প্রত্যেক দিন দিতে পারে, অথবা রোজার মাস শুরু হওয়ার পরে সম্পূর্ণ এক মাসের ফিদিয়াও দিতে পারে, অথবা রোজার মাস সমাপ্ত হওয়ার পরেও সে পুরো এক মাসের ফিদিয়া দিতে পারে। কিন্তু রোজার মাস শুরু হওয়ার আগে ফিদিয়া দিলে সেটা শুদ্ধ হবে না।
আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যে রোজা না রাখার অনুমতি কখন আছে? তো আল্লাহ তাআলা তার পাক কালামের মধ্যে ইরশাদ করে দিয়েছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। যে ব্যক্তি রোজার মাস পেল তাকে অবশ্যই রোজা রাখতে হবে, কিন্তু যদি কোনো ব্যক্তি অসুস্থ হয় অথবা মুসাফির হয় তার জন্য অন্য সময় রোজা রাখার অনুমতি আছে। এখানে দুটো কারণে রোজার মাসে রোজা না রাখার আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন। এক নম্বর কারণ হচ্ছে বিমারি, অর্থাৎ অসুস্থতা। ফামান কানা মিনকুম মারিদান, অর্থাৎ যদি তোমাদের মধ্যে কোনো ব্যক্তি অসুস্থ হয়, কিন্তু এখানে অসুস্থতা বলতে ওই ধরনের অসুস্থতা বোঝানো হয়েছে যে অসুস্থতার কারণে রোজা রাখার তার ক্ষমতা শেষ হয়ে গেছে, অথবা রোজা রাখলে তার জীবন নাশের আশঙ্কা আছে, অথবা রোজা রাখলে তার কঠিন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে, এই ধরনের অসুস্থতার কারণে রোজা না রাখার অনুমতি আছে। সাধারণ যে সমস্ত অসুস্থতা, যেমন গ্যাস হওয়া অথবা প্রেসার অথবা সুগার, এই ধরনের যে স্বাভাবিক বা সর্দি কাশি জ্বর ইত্যাদি হওয়া, যে স্বাভাবিক যে অসুস্থতা, এই সমস্ত অসুস্থতার কারণে রোজা না রাখার অনুমতি নেই। দ্বিতীয় যে কারণে রোজা না রাখার অনুমতি আছে সেটা হচ্ছে মুসাফির। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন, অর্থাৎ মুসাফির। মুসাফির ব্যক্তির জন্য রোজা না রাখার অনুমতি আছে। এখানে একটা বিষয় খুব ভালোভাবে বুঝে নেওয়া দরকার যে মুসাফিরের জন্য রোজা না রাখার অনুমতি আছে যখন সে মুসাফির, আর রোজা ভাঙার অনুমতি নেই, রোজা না রাখার অনুমতি আছে। অর্থাৎ ধরুন কোনো ব্যক্তি তার ইরাদা আছে, ইচ্ছা আছে যে আমি আজকে দশটার সময় বাড়ি থেকে বার হব, বার হয়ে মুম্বাই যাব বা দিল্লি যাব, অর্থাৎ সে মুসাফির হয়ে যাবে, দশটার পরে বাড়ি থেকে বার হয়ে সে মুসাফির হয়ে যাবে। কিন্তু যে সময় সেহরির ওয়াক্ত শেষ হচ্ছে সেই সময় যেহেতু সে মুকিম, সে বাড়িতে আছে, সে মুসাফির নয়, অতএব তাকে সেই দিন রোজা রাখতেই হবে। আর যেহেতু সে দশটার সময় মুসাফির হয়েছে, তাহলে এখন মুসাফির হওয়ার পরেও তার জন্য ওই রোজাটা ভাঙা চলবে না। হ্যাঁ, সেহরির শেষ সময়ে যদি সে সফর অবস্থায় থাকতো, মুসাফির হতো, তাহলে সেই রোজাটা না রাখার অনুমতি থাকতো। এইভাবে যদি কোনো ব্যক্তি মুসাফির ছিল, যার কারণে রোজা রাখেনি, ধরুন মুম্বাই থেকে আসছে বা দিল্লি থেকে আসছে, তো সে আসার পথে সে মুসাফির ছিল, যখন সেহরির শেষ সময় তখন সে সফর অবস্থায় ছিল, যার কারণে সে রোজা রাখেনি। কিন্তু দশটা বা এগারোটার মধ্যে, মানে দিনের বেলায় সে বাড়িতে চলে এলো, যখন সে বাড়িতে চলে এলো দিনের বেলায়, এখন যেহেতু সে আর মুসাফির রইল না, এখন বাকি সময় অর্থাৎ ইফতার পর্যন্ত তাকে রোজা অবস্থাতেই থাকতে হবে, তার জন্য বাড়ি এসে খাওয়া দাওয়া করা নিষেধ চলবে না।
তাহলে বুঝতে পারলাম মুসাফির ব্যক্তি রোজা নাও রাখতে পারে। তবে উলামায়ে কেরামরা লিখেছেন যে মুসাফিরের জন্য রোজা রাখাটাই উত্তম। আর একটা এখানে গুরুত্বপূর্ণ বিষয় যে কোনো মহিলা যদি রোজার মাসে হায়েদ বা নিফাস অবস্থায় থাকে তো তার জন্য রোজা রাখা হারাম। ধরুন কোনো মহিলা রোজা রেখেছে, আর রোজা রাখার পরে সকালের দিকে বা দুপুরের দিকে বা যে কোনো সময় দিনের মধ্যে তার হায়েদ শুরু হয়ে গেল, এখন তার জন্য রোজা রাখা হারাম হয়ে গেল। অতএব তার জন্য খাওয়া দাওয়া করে নেওয়াটা জরুরি। সে রোজাদারের মতো শুকিয়ে থাকবে না, তবে সে রোজাদারদের সামনে খাবে না, সে কোনো নির্জন জায়গায় খাওয়া দাওয়া করবে। অনেক মহিলা মনে করে যে রোজা অবস্থায় যদি হায়েজ শুরু হয়ে যায় তবুও তার খাওয়া দাওয়া করা চলবে না, তাকে সন্ধ্যে পর্যন্ত শুকিয়ে থাকতে হবে। এটা কিন্তু মোটেই ঠিক নয়। হ্যাঁ, যদি এর উল্টোটা হয়, অর্থাৎ হায়েজের কারণে সে রোজা রাখছিল না, এখন দিনের বেলায় যে কোনো সময় তার হায়েজ বন্ধ হয়ে গেল, সে পাক পবিত্র হয়ে গেল, এখন তার জন্য সন্ধ্যা পর্যন্ত খাওয়া দাওয়া করা জায়েজ নয়, তাকে রোজাদারদের মতোই থাকতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে অসুস্থ এবং মুসাফিরের জন্য রোজার মাসে রোজা না রাখারও অনুমতি আছে। কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, যে অন্য সময় তাকে সেই রোজাগুলো রেখে দিতে হবে। আমি পূর্বে যে কথাটা বলছিলাম যে অসুস্থতার কারণে যদি কোনো ব্যক্তি রোজা না রাখতে পারে তার জন্য ফিদিয়া নয়, ফিদিয়া হচ্ছে ওই ব্যক্তির জন্য যার বর্তমানে রোজা রাখার ক্ষমতা নেই এবং আগামীতেও রোজা রাখার ক্ষমতা ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। অসুস্থতার কারণে যদি রোজা রাখতে না পারে, যখন পরে সুস্থ হয়ে যাবে তখনও রোজা রাখবে। যে সমস্ত মহিলারা গর্ভবতী অথবা বাচ্চাকে দুধ পান করাচ্ছে তাদের জন্য রোজা রাখার কি বিধান? তো আল্লাহ তাআলা শুধুমাত্র অসুস্থ এবং মুসাফিরের জন্য রোজার মাসে রোজা না রাখার অনুমতি দিয়েছেন। যদি কোনো মহিলার পেটে বাচ্চা থাকে তার জন্য, বা যে মহিলা কোনো বাচ্চাকে দুধ পান করাচ্ছে তার জন্য রোজা না রাখার অনুমতি নেই, তাদেরকেও রোজা রাখতে হবে। হ্যাঁ, যদি এমন হয় যে রোজা রাখলে পেটের বাচ্চার ক্ষতি হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে, বা ওই মহিলা যার পেটে বাচ্চা রয়েছে তার অসুস্থ হয়ে পড়ার বা বিরাট কোনো কঠিন রোগে আক্রান্ত হওয়ার প্রবল সম্ভাবনা আছে, তখন তার জন্য অসুস্থ হওয়ার কারণে রোজা না রাখার অনুমতি আছে। পরে যখন সে সুস্থ হয়ে উঠবে তখন তাকে সেই রোজার কাজা করতে হবে। এইভাবে যে মহিলা কোনো বাচ্চাকে দুধ পান করাচ্ছে, যদি দেখা যায় যে রোজা রাখার কারণে সেই মহিলা বিরাট কোনো কঠিন রোগে আক্রান্ত হয়ে যাবে অথবা বাচ্চা দুধ পাবে না, যার কারণে বাচ্চার মানে প্রচুর কষ্ট হবে, তো যদি এইরকম কোনো পরিস্থিতি হয় তখন তার জন্য সাময়িকভাবে সেই সময় রোজা না রাখার অনুমতি আছে, পরে তাকে রোজার কাজা করে দিতে হবে।
কিন্তু রোজা রাখলে দুর্বল হয়ে যাবে কি একটুখানি রোগা হয়ে যাবে, এই কারণে রোজা না রাখার অনুমতি নেই। কেন রোজা রাখলে সামান্য একটু দুর্বল হওয়া, রোগা হওয়া এটা স্বাভাবিক, এই কারণে রোজা রাখবে না, এটা কিন্তু মোটেই শরীয়তের দৃষ্টিতে গ্রহণযোগ্য ওজর নয়। এই কারণে রোজা না রাখার অনুমতি শরীয়ত দেয়নি। তাহলে আমরা বুঝতে পারলাম যে রোজা না রাখার অনুমতি তখন আছে যখন কোনো ব্যক্তি কঠিনভাবে অসুস্থ হবে অথবা কোনো ব্যক্তি মুসাফির হবে। এই দুটো কারণ ছাড়া অন্য কোনো কারণে, সে কারণ যতই মারাত্মক হোক না কেন, রোজা না রাখার অনুমতি নেই। অতএব পরীক্ষার কারণে বা পড়াশোনার কারণে অথবা দৈহিক কোনো শক্ত বা কঠিন কাজের কারণে রোজা না রাখার অনুমতি নেই। ধরুন গ্রীষ্মকালে রোদে কোনো ব্যক্তিকে ধান তুলতে হবে, যেটা খুবই কষ্টকর কাজ। তো যদি সেই ব্যক্তি মনে করে যে আজকে আমি তো ধান তুলবো, তাহলে আজকে আমি রোজা না রাখি, না, তার জন্য রোজা না রাখার অনুমতি নেই, তাকে রোজা রাখতেই হবে। এবার রোজা রাখার পরে যদি সেই জ্যৈষ্ঠ মাসে প্রখর রোদে ধান তুলতে তার বিরাট অসুবিধা হয়, মানে ধান তুলতে গিয়ে যদি সে অসুস্থ হয়ে পড়ে, তখন সে অসুস্থতার কারণে রোজা ভাঙার অনুমতি আছে। কিন্তু আগে থেকেই যে আমাকে একটা কষ্টকর কাজ করতে হবে তাই আমি আগে থেকেই রোজা রাখবো না, এই অনুমতি শরীয়ত তাকে দেয়নি। রোজা সম্পর্কে খুঁটিনাটি প্রায় সমস্ত মাসলা মাসাইল জানার জন্য আপনারা আমার লেখা রোজা ও এতেকাফের ফাজাইল ও মাসাইল কিতাবটা দেখতে পারেন, তাতে প্রায় সমস্ত মাসলা মাসাইল আপনারা দলিল প্রমাণ সহ পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আল্লাহর হুকুম সঠিকভাবে মানার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।